বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই মুহূর্তে আছি আবারও নিউ মার্কেটের কাঁচা বাজারে। নিউ মার্কেটের কাঁচা কাঁচা বাজারে আমরা দেখব হচ্ছে গিয়ে শাকসবজির দাম। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছে। তার মানে শাকসবজির দাম মোটামুটি হাতের নাগালে আছে, তাই না? আচ্ছা, আমরা উপর থেকে শুরু করি। কলা কত করে হালি?
পঁচিশ থেকে তিরিশ টাকা আলু,
পঁচিশ থেকে তিরিশ টাকা হালি। আর কচুরমুখী
হ্যাঁ আশি একশো
আশি না একশো? একটা বলেন।
আশি, এটা ভালোটা, এটা একশো
এটা ভালোটা, এটা একশো। আর নর্মালটা আশি।
নর্মাল
নর্মালটা আছে আপনার কাছে?
নর নাই
এখন নাই। ফুলকপি কত করে? ফুলকপির সিজন শেষের দিকে,
শেষের দিকে এখন এগুলা তিরিশ,
তিরিশ করে। আর কাঁচা হলুদ কত করে?
তাছাড়া এখন একশো টাকা।
একশো টাকা কেজি। উপর উপরে ওইটা কি সাদা চাল কুমড়া? সাদা কুমড়া কত করে?
হ্যাঁ হ্যাঁ, একটা দুশো দুশো দেড়শো,
একটা দুইশো। এটা দিয়ে তো হচ্ছে গিয়ে ওই ইয়ে বানায়, এই মোরব্বা বানায়, তাই না? টমেটো কত করে?
টমেটো তিরিশ,
টমেটো তিরিশ। আর এই যে এই আলুটা, লাল আলু
এটা পঁচিশ তিরিশ,
পঁচিশ তিরিশ। মিষ্টি কুমড়া কত করে?
বিশ টাকা পিস,
বিশ টাকা। ওই ওই পিসটা বিশ টাকা। আচ্ছা, কেটে বিক্রি করেন আপনি। আর কাঁচামরিচ
পঞ্চাশ ষাট,
পঞ্চাশ ষাট। উপরে আছে সজনে ডাঁটা। সজনে ডাঁটা কত করে?
দুশো বেশি আর কি, আর তো কমে বেশি।
দুইশো একশো আশি, দুইশো একশো আশি। আর কচু, এটা কি কচু?
এটা মান
মান কচু। আরেকটা আছে না পাইন্না কচু? কচু কোনটা কি? হ্যাঁ, এটা কি কচু?
ফাইনাল
পাইন্না কচু। আর আর এই যে এটা কি?
পঞ্চকোষ পঞ্চকোষ
পঞ্চকচু, পঞ্চমুখী। কত করে এটা?
কেজি পঞ্চাশ ষাট,
পঞ্চাশ ষাট টাকা কেজি। মাটির নিচের আলু আছে মনে হইতেছে, কত করে?
আশি সত্তর।
সত্তর আশি টাকা। এইটা কি, এই লম্বা জিনিসটা?
ওই কচু সেম সেম, এটা দুধ কচু, দুধ কচু বলে।
এটা কি দুধ কচু? কত করে এটা? দুধ কচু না দুধ মান কচু?
ভাইতে যা
এক একজন এক এক নামে ডাকে। কচুর কত নাম। হ্যাঁ, এইটা কি কি পাতা?
ধন্য বিলাতি ধন্য,
বিলেতি দইনা পাতা তো এরকম আমি দেখি নাই। এটা সিজন ছাড়া সময় হয়েছে এই জন্য এই অবস্থা।
এটা গ্যারান বেশি, এটা গ্যারান নাই।
এটা গ্রান বেশি। এটা কত করে? হ্যাঁ, এক আটি বিশ।
এই একটা আড়ি পিস,
আর দইনা পাতার এইটা
এটা এক আড়ি দশ,
এক আটি দশ টাকা। পটল কত করে?
এখন আশি টাকা,
আশি টাকা পটল। এই ইয়া ঢেঁড়স সত্তর টাকা কেজি।
ঢেঁড়স সত্তর আশি,
এই সাইডে আসি আমরা। ছোট আলু কত করে?
পঁচিশ তিরিশ,
পঁচিশ তিরিশ। মূলা কত করে?
মানে চল্লিশ,
মূলা চল্লিশ টাকা কেজি। সিম এটা কত করে?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ টাকা কেজি। আর এই দানাওয়ালা যেটা চল্লিশ টাকা, চল্লিশ টাকা কেজি।
চল্লিশ, পঞ্চাশ,
এইখানে আছে হচ্ছে গিয়ে সিমের বিচি, কত করে?
সত্তর, আশি,
সত্তর আশি। উস্তা
ষাট, সত্তর,
ষাট টাকা, সত্তর টাকা। কাকা দুই দাম বলতেছে সবকিছুর, এক দাম বললে ভালো হয়। হ্যাঁ, এই এই গাজর কত করে? গাজর বিশ টাকা একদম। কাকা এই এই একদম বলছে আল্লাহর রহমতে। এবার আসি জামালুতে। জামালু কত করে?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ টাকা কেজি। আহ মটরশুঁটি এটাও সিজন শেষের দিকে, এটা কত করে?
ষাট,
ষাট টাকা কেজি। এখানে আছে পুদিনা পাতা, পুদিনা পাতা কত করে?
দশ টাকা।
দশ টাকা আটি। আটি, এই যে আমি আপনাদেরকে আটিটা দেখাই, আটি এখান থেকে দেখানো যাবে কি? এই যে আটি, এই এই আটি দশ টাকা। এখানে কিন্তু বেশ অনেকগুলা দিতেছে। এখানে আছে হচ্ছে গিয়ে কাঁচা টমেটো। কাঁচা টমেটো কত করে? চল্লিশ। আর এইটাকে কি বলে?
ওটা কলা গাছের ইয়ে
কলা গাছের মাঝখানের যে অংশটা, এটা কত করে? বিশ টাকা পিস। এখানে আছে খিরাই, না শশা, শশা কত করে? চল্লিশ। খিরাই তিরিশ। বেগুন তিরিশ টাকা কেজি। পেপে বিশ টাকা কেজি। আর এইখানে আছে হচ্ছে গিয়ে পেঁয়াজ কালি, পেঁয়াজ কালি কত করে? দশ টাকা পিস। তাহলে কাকার দোকানে মোটামুটি সবকিছু আমরা দেখে ফেলছি। তাহলে আজকের মতন আসি, চলেন আমরা একটু সামনের দিকে যাই। আমরা এইখানে আরো একটা সবজির দোকান, এই সবজির দোকানটা দেখব এবং এই ভাইজানের দোকান দেখবো। ওনার একটা আক্ষেপ আছে রসুনের দাম বেশি, তাই তো? কেমনে কেমনে কি হইলো একটু বলেন তো শুনি।
চায়না রসুন বর্তমানে আমদানি কম,
চায়না রসুনের বর্তমানে আমদানি কম,
এই কারণে বিশ টাকা কেজিতে বেশি,
এই জন্য রসুনের কেজিতে বিশ টাকা বেশি,
এবং দেশি রসুনের দাম কম আছে।
দেশি রসুনের দাম কম আছে। কত করে রসুন? কত করে রসুনের দাম বলেন
রসুন একশো একশো দশ টাকা,
একটু হাত দিয়া ধইরা আমারে যদি বলেন যে কোনটা কত। এটা কত?
এটা একশো টাকা একশো পাঁচ টাকা বেশি।
একশো টাকা, একশো পাঁচ টাকা। মাঝখানেরটা?
আর মাঝখানেরটা ষাট, এটা দানা রসুন
না না মাঝখানেরটা, মাঝখানে। হ্যাঁ, দানা রসুন এটা কত করে?
একশো বিশ একশো তিরিশ বেশি।
একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা কেজি। ওইটা
এটা হচ্ছে ষাট টাকা সত্তর টাকা।
ষাট টাকা, সত্তর টাকা কেজি। হলুদ তিনটার কোনটা কত?
হলুদ হচ্ছে এটা দুইশো বিশ, এটাও দুইশো বিশ, এটা একশো আশি।
দুইশো বিশ, দুইশো বিশ, এটা একশো আশি। আর পেঁয়াজ,
পেঁয়াজ ইন্ডিয়ানটা বাইশ টাকা,
এটা ইন্ডিয়ান, এটা বাইশ টাকা। আর ওইটা দেশি, দেশিটা কত করে?
দেশিটা তিরিশ টাকা,
তিরিশ টাকা কেজি। আর ওই বড়টা, বড়টাও বাইশ টাকা কেজি।
বড়টাও বাইশ টাকা,
আলু কত করে?
আলু পনেরো টাকা, চোদ্দ পনেরো।
আলু পনেরো টাকা কেজি, চোদ্দ পনেরো টাকা কেজি। আর এই আলু পঁচিশ টাকা।
এ আলু পঁচিশ টাকা, ছোট আলু পঁচিশ,
ছোট আলু, ছোট আলু পঁচিশ। জাম আলু, জাম আলু পঁয়ত্রিশ টাকা কেজি।
জাম আলু পঁয়ত্রিশ,
আদা
আদা হয়েছে একশো টাকা,
দুইটাই একশো। আর মরিচ
মরিচ একশো আশি
সবগুলাই একশো আশি টাকা কেজি, সবগুলাই একশো আশি টাকা কেজি। আচ্ছা চলেন আমরা একটু এই সামনের পাশের এক কাকার দোকান আছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
যাক, এখন কাকার দোকানে অনেক শাকসবজি, আমরা শুরু থেকে দেখি একবার। এই এই সাইডে আছে পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি কত করে?
দশ টাকা আটি,
দশ টাকা আটি। আর পুদিনা পাতা
পনেরো টাকা আটি।
পনেরো টাকা আটি। বিট
বিট হলো বিশ টাকা পিস,
বিট বিশ টাকা পিস। কেজি বিক্রি করেন না?
কেজি বেজি ষাট টাকা।
কেজি ষাট টাকা। তিনটায় এক কেজি হয়?
এটা বেশি হবে, বড়।
তিনটা চারটা বড়। আচ্ছা, ধনিয়া পাতা কত করে?
ধনে পাতা হলো আশি টাকা কেজি,
আশি টাকা কেজি। লেটুস
পনেরো টাকা পিস,
পনেরো টাকা পিস। কাঁচামরিচ
ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। খিরাই চল্লিশ টাকা কেজি।
চল্লিশ।
লেবু এটা কত? দুইখান দুই পদের আছে এখানে।
হ্যাঁ একটা হলো পঁচিশ, একটা হলো তিরিশ।
এটা পঁচিশ, পঁচিশ টাকা হালি, এটা তিরিশ টাকা হালি।
হ্যাঁ পঁচিশ আর এটা তিরিশ। তিরিশ টাকা আলু
আচ্ছা, এইখানে আছে হচ্ছে গিয়ে শশা। শশার কি দাম আলাদা আছে?
আলাদা। আচ্ছা দেশি আছে হাইব্রিড আছে, ওটা হলো হাইব্রিড।
এটা কি দেশি? এটা হাইব্রিড। হাইব্রিডটা কত করে?
হাইব্রিড হলো চল্লিশ, দেশি পঞ্চাশ,
চল্লিশ। এটা দেশি, দেশি পঞ্চাশ। উস্তা,
পোস্ত হলো ষাট,
উস্তা ষাট। গাজর, গাজর বিশ টাকা কেজি।
গাজর বিশ,
আলু,
আলু পনেরো টাকা কেজি,
আলু পনেরো টাকা কেজি। আর এই কাঁচা কলা বিশ টাকা হালি।
বিশ টাকা আলু।
আর সজনে ডাঁটা
সজনা টাটা হলো পঞ্চাশ টাকা
ওইটা পঞ্চাশ টাকা, মানে এক পোয়া দুশো টাকা কেজি, দুশো টাকা কেজি।
এক পা, পঞ্চাশ দুশো টাকা।
এই সাইডে আছে হচ্ছে গিয়ে সিম। সিম কয় ধরনের আছে আপনার কাছে?
আছে তিন প্রকার আছে, এক দুই তিন।
তিনটার কোনটা কি দাম, কোনটার কত?
এটা হলো চড়া ছিপ বলে চল্লিশ, আর চিকন এটা হলো পঁয়ত্রিশ, আর এটা হলো পঞ্চাশ।
চল্লিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ। পটল,
ওটা হলো আশি টাকা,
পটল আশি টাকা কেজি। আচ্ছা, সিমের বিচি ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি,
টমেটো কত করে?
পঁচিশ টাকা কেজি,
পঁচিশ টাকা কেজি। মিষ্টি আলু চল্লিশ টাকা কেজি।
চল্লিশ,
আহ ফুলকপি চল্লিশ টাকা KG.
চল্লিশ Piece piece.
Piece piece আমি রাজশাহীতে গেছিলাম, ওইখানে ফুলকপিও কেজিতে বিক্রি করে।
না আমগো নোয়াখালীও কেজি হিসাবে বিক্রি হয়, এখানে তো আমরা পিস হিসাবে বিক্রি করি।
আচ্ছা, আর পেপে কত করে?
পেঁপে বিশ টাকা,
বিশ টাকা কেজি। লতি,
লতি ষাট টাকা কেজি,
লতি এই ইয়া আপনার নিউ মার্কেটে এই একটা দোকানেই দেখলাম লতি আছে। আর বেগুন কত করে?
চল্লিশ,
চল্লিশ টাকা কেজি। আর এই বেগুনটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আমরা কি মোটামুটি সবকিছু দেখে ফেলছি কাকা, নাকি আর কিছু বাকি আছে?
না না আর বাদ নেই, সবে হয়ে গেছে।
সব হয়ে গেছে। এই এই সাইডে তো বিশাল সাইজের কি এটা?
বাঁধাকপি
কচু, মান কচু।
এরা মান করছে, মান করছে।
এটা নিলে আস্তায় নিতে হবে।
আস্তে বিক্রি করি।
আবার কাটিয়ে বিক্রি করি।
কেটেও বিক্রি করেন। আপনারা কটা থেকে কটা পর্যন্ত থাকেন?
সকাল সাতটা হতে রাতের এগারোটা পর্যন্ত।
এর মধ্যে আর বাসায় যান না, মানে যান অন্য কেউ দোকান খোলা থাকে।
যাই, হ্যাঁ, দোকান খোলা থাকে।
যেমন মাছের বাজারগুলো দুপুরবেলা বন্ধ, কিন্তু সবজির বাজার কোনো বন্ধ নাই। আচ্ছা, কাঁচামরিচ কত করে?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। তো আজকের মতন এইখানে আরেকটা জিনিস আছে, এটার দাম জিজ্ঞেস করি না, এটা হচ্ছে গিয়ে শালগম, কত?
শালগম, শালগম চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। তো আজকের মতন আমরা বিদায় নিই, ভালো থাকেন সবাই। নিউ মার্কেটে যারা নিয়মিত বাজার করতে আসেন তারা এই এই যে এই যে কয়জন মানুষকে আমরা দেখাইলাম আজকে, সবাইকেই কম বেশি চিনেন, সবার কাছ থেকেই কম বেশি বাজার করেন। তো আপনারা আসবেন নিউ মার্কেটে। আর নিউ মার্কেটের বাজার দরের সাথে অন্য অন্য ঢাকার অন্য অন্য মার্কেটের বা কাঁচা বাজারের দামের আমার মনে হয় যে মিল আছে, মোটামুটি একশো ভাগ মিলই আছে। এইখানে যে জিনিসটা চল্লিশ টাকা, অন্য জায়গায় সর্বোচ্চ পঁয়তাল্লিশ টাকা, সর্বনিম্ন পঁয়ত্রিশ টাকা, এর এর চেয়ে বেশি কম অন্য জায়গায় নাই। এবং নিউ মার্কেটে একটু সস্তা পাওয়া যায় মনে হয়, নিউ মার্কেটে একটু সস্তায় পাওয়া যায় সবজিগুলা। তো আজকের মতন বিদায় নিই। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যাদের ভিডিওটা ভালো লাগছে তারা কমেন্ট করবেন এবং আপনারা চাইলে ভিডিওটা শেয়ারও করতে পারেন। আজকের মতন আল্লাহ হাফেজ। কাকা আসি, আল্লাহ হাফেজ।